আর কিছু কবুতর ফ্লাইংয়ে দেবো। ফ্লাইংয়ে বাচ্চাটা জারি হবে, উপযুক্ত প্রমাণ দিয়ে কবুতরটা নিয়ে যাবে। খুব সুন্দর। সালামু আলাইকুম ভিউয়ার্স, তোমরা সব কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে 3 দিন পর আকাশে সূর্য উঠলো, অনেকদিন পর রোদটা উঠলো। খুব সুন্দর একটু রোদটা, খুব সুন্দর রোদ। এই রোদটায় কবুতরগুলো আজকে ছেড়ে দেবো, একটু কবুতরগুলো ছেড়ে দেবো, কবুতরগুলো একটু রোদে দেবো, কবুতরগুলো ঠান্ডা থাকলে ভালো হয়ে যাবে। আর কিছু কবুতর ফ্লাইংয়ে দেবো। এই হচ্ছে কবুতরগুলো, কবুতরগুলো রিলিজ করে দেবো। প্রথমে কিছু কবুতর ফ্লাইংয়ে দিয়ে তারপর ছেড়ে দেবো নিচের দিকে। এই মাদিটা দেবো, বাড়ির শ্বেত লকটাকে দেবো। এটা নতুন নতুন পায়রা, বাড়ির পাশে কালেকশন করেছিলাম, এই পায়রাটা দেবো। এই একটা নতুন পায়রা, এটা কালেকশন করা পায়রা। চারটে পায়রা দেবো ফ্লাইং। এই কবুতরগুলো ফ্লাইংয়ের জন্য দেবো। দেখা যাক কবুতরগুলো কেমন ফ্লাই করে। কিছু কবুতর ফ্লাইংয়ে দিলাম, ওপর গেছে, একটু দেখা যাক কতক্ষণ। এই হচ্ছে কবুতরগুলো, 60টা কবুতর আছে। আর এদিকে এই কবুতরটা টেপ বাঁধা আছে, বাচ্চাটা সে উস্তাদের যে বাচ্চাটা ধরেছিলাম সে বাচ্চাটা পাখা খুলে দেবো। আজকে পাখাটা খুলে দিলাম, দেখা যাক বাচ্চাটা কোথাও যায় নাকি। বাইরে রিলিজ করে দেবো এই কবুতরটাকে। এদিকে নটটা, দুটোকে এখন ছেড়ে দেবো। এই একটা কালাঙ্কা লট। 14টা কবুতর দিলাম, আকাশে আছে 14টা, নিচে আর কটা কবুতর দিলাম ফ্লাইংয়ের জন্য।
দেখা যাক কবুতরগুলো কতক্ষণ ফ্লাই করে। কালকে এই বাচ্চাটা ছাদে এসে বসেছিল কবুতরের সাথে। আমার বাচ্চাটা জারি হবে, উপযুক্ত প্রমাণ দিয়ে কবুতরটা নিয়ে যাবে। খুব সুন্দর একটি বাচ্চা, 2 থেকে 3 পরের বাচ্চা, উপযুক্ত একটা প্রমাণ দিয়ে কবুতরটা নিয়ে যাবে। কবুতরটা পায়ে একটা রিং আছে, রিংটা কি কালার বললেই কবুতরটা দেওয়া যাবে। আর এই তিনটি কবুতর ফ্লাইংয়ে দেবো। এদিকে তোমাদের বলেছিলাম বাড়ির সবুজ মাদিটা একদম পুরোপুরি সুস্থ হয়ে গেছে, কবুতরটা ফ্লাইংয়ে দেবো আজকে, কবুতরটা ফ্লাইংয়ে দেবো। কবুতরগুলো সব ছেড়ে দিয়ে বাইরে একটু রোদ খাক কবুতরগুলো। 1000 কবুতরগুলো ছেড়ে দেবো, 1000 কবুতরগুলো ছেড়ে দেবো। সব কবুতরগুলো নেমে পড়েছে, সব কবুতর নেমে পড়েছে। কবুতরগুলো একটু জল দেবো, জল খেতে দিই কবুতরগুলো, রোদে ছাড়া থাক কিছুক্ষণ। আয় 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 আয়। কবুতর মিনিট 15 উড়ল। চাকলায় কবুতর দিয়েছিলাম যেহেতু, কবুতর দুদিন তিন দিন উড়েনি, তার জন্য কবুতর বেশিক্ষণ ফ্লাই করলো না। তো ভিউয়ার্স, ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.